Of the interactive listening is to write about the conversation you just had. That means এই সামারিটা লিখতে গেলে আপনার সবচাইতে ভালোভাবে যেটা জানতে হবে বা যেখানে সবচাইতে বেশি মনোযোগ দিতে হবে সেটা হচ্ছে একটু আগে, মানে এই কোয়েশ্চেন প্যাটার্ন অ্যাডজাঙ্ক্ট আরেকটা কোয়েশ্চেন প্যাটার্ন থাকবে, সেটা হচ্ছে ইন্টারেক্টিভ লিসেনিং, যেটা লিসেন অ্যান্ড রেসপন্ড। ওইটা আমি হচ্ছে আপনার ইন্টারেক্টিভ লিসেনিংয়ের আন্ডারে একটা ভিডিও আছে লেসন, ওইটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ওইটা একটু ভালো করে দেখলে আপনি হচ্ছে ইন্টারেক্টিভ লিসেনিংয়ের যে বিষয়টা আছে, লিসেন অ্যান্ড রেসপন্স যে কোয়েশ্চেন প্যাটার্নটা আছে, এটা আপনি হচ্ছে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং লিসেন অ্যান্ড রেসপন্ড আলাদা একটা লেসন থাকবে, সেটাও আমি আপনার এই ভিডিওতে অ্যাড করে দিব, ডেসক্রিপশনে আপনি সেই লিঙ্কটা পাবেন। ওই দুইটা লেসন যদি আপনি ভালো করে দেখে আসেন তাহলে ইন্টারেক্টিভ লিসেনিংয়ের লিসেন অ্যান্ড রেসপন্স যে কোয়েশ্চেন পার্টটা রয়েছে সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এখন ওইটাতে যদি আপনি ভালো বুঝেন তাহলেই আপনার এই পার্টে ভালো করতে পারবেন। ওইখানে যদি আপনার বোঝায় সমস্যা থাকে, আপনি যদি শুনে ঠিকমতো না বুঝেন এবং ওইখানকার যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, ওইখানকার যে ওয়ার্ডসগুলো আছে, ওইখানকার যে কি পয়েন্টসগুলো আছে সেগুলো যদি আপনি মাথায় হোল্ড করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনার এখানে ভালো করাটা অনেক বেশি টাফ হয়ে যাবে। তো ঠিক আছে, ওগুলো কিভাবে ডেভেলপ হবে সেটা আমি ধীরে ধীরে শেখাচ্ছি এবং আপনাকে দেখাচ্ছি। তার আগে আমরা একটু দেখে নিই কোয়েশ্চেন প্যাটার্নটা কি। The question pattern can be named summarize the conversation. তার মানে হচ্ছে আমাকে সামারি লিখতে হবে। সামারির বাংলা শব্দ যদি আমি ধরি, বাংলা সমার্থক শব্দ হচ্ছে আপনার সারাংশ লিখতে হবে অথবা সারমর্ম লিখতে হবে, whatever you would like to prefer to address. আপনি এটা অ্যাড্রেস যেভাবেই করতে চান। তো এখানে আপনার ডিরেকশন কি দিলাম, direction summarize the conversation you just had in 75 seconds. That means আমি আপনাকে সময়ের নির্দেশনাটা দিয়ে দিলাম। এইটা পূরণ করার জন্য আপনার সময় পাবেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পূরণ করার জন্য আপনি সময় পাবেন হচ্ছে 75 সেকেন্ডস। এইখানে আমি লিখে দিয়েছি ডিউরেশন 75 সেকেন্ডস। এখন এই যে কোয়েশ্চেনটা আপনি পারফর্ম করবেন সেটা কয়বার আসতে পারে? এটা সেভারাল টাইমস আসতে পারে, 1 to 3 times. That means একবারও আসতে পারে, দুইবারও আসতে পারে, তিনবারও আসতে পারে। এখন এই যে কোয়েশ্চেন প্যাটার্নটা আপনার কোথায় কোথায় অবদান রাখবে, সাবস্কোরের ক্ষেত্রে আপনার লিটারেসি পার্টে অবদান রাখবে এবং প্রোডাকশন পার্টে অবদান রাখবে। তার মানে এই দুইটা, এই যে আমরা সামারিটা করব, এটার জন্য আমার কত ওয়ার্ড দেওয়াটা আসলে জরুরি। Have look, আমাদের সময় হচ্ছে 75 সেকেন্ডস। অ্যাকর্ডিং টু 75 সেকেন্ডস আপনার হচ্ছে 35 to 50 ওয়ার্ডস এর ভিতরে যদি আপনি লিখতে পারেন তাহলে এটাকে মোটামুটি স্ট্যান্ডার্ড মান আমরা ধরতে পারি। পাবেন একটা কনভারসেশন, এই কনভারসেশনে কমপক্ষে 5 পেয়ার্স অর 6 পেয়ার্স আপনার হচ্ছে কনভারসেশন থাকবে। এক পেয়ারে যেটা আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার একটা বক্তব্য থাকবে এবং ডুওলিঙ্গোর পক্ষ থেকে একটা বক্তব্য থাকবে। এই যে দুইটা বক্তব্য মিলে হচ্ছে একটা পেয়ার, that means এইরকম 6টা পেয়ার আপনি পাবেন।
আমরা যেহেতু আগে জানতাম না, এখন তো জানলাম, তাহলে আমাকে কি করতে হবে, যখন আমার অডিওটা আমি শুনবো তখন ওইটা আমাকে এইভাবেই মনোযোগ দিয়ে শুনতে হবে যাতে আমার প্রত্যেকটা পেয়ারের কি ওয়ার্ডস এবং হুক পয়েন্টসগুলো মাথায় থাকে। তো এটা যদি আমি করতে পারি তাহলে আমার জন্য সামারি লেখাটা অনেক বেশি ইজি হয়ে যাবে এবং আমার ওয়ার্ড লিমিট থাকবে সর্বনিম্ন, যাতে আমি মোটামুটি 35 ওয়ার্ডস কালেক্ট করতে পারি এবং হচ্ছে 50 ওয়ার্ডস কালেক্ট করতে মোটামুটি এর ভিতরে থাকতে পারি। আচ্ছা, এইবার দেখুন আমরা কিছু টিপস শেয়ার করি কিভাবে আমরা এটা লিখতে পারি বা কিভাবে আমরা এটা আলোচনা আসতে পারি। তো interacting with the question. Don't worry if you don't choose the best answers in the previous section, focus on summarizing the conversation. এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের নার্ভের পরীক্ষা নেবে। এখন বিষয়টা এরকম দাঁড়ায় যে আমাদের ছাত্রদের ভিতরে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে যেটা দেখি, যে আমরা যেটা দেখি যে সে ইন্টারাক্টিভ লিসেনিংয়ের সময় লিসেন অ্যান্ড রেসপন্স যে কোয়েশ্চেন প্যাটার্নটা আছে সেখানে হয়তো তার ভালো হয় নাই, দু একটা মিস হয়ে গেছে। এই যে টেনশন, এই যে এক্সট্রা একটা চাপ সে মাথায় নিয়ে নিয়েছে, এটার কারণে কিন্তু এই সামারাইজিং করার সময় কিন্তু তার ব্রেইন ঠিক মতো কাজ করবে না। এখন এটা যদি হয় তাহলে আপনার আমও যাবে ছালাও যাবে, that means ওইটাও যাবে এইটাও যাবে। এখন ওইখানে যা হয়ে গেছে গেছে, let's focus on summary. আমরা চাইলে এখানেও একটা ভালো স্কোর কি করতে পারি, গ্র্যাব করতে পারি। এই জন্যই বলা হয়েছে ফোকাস অন সামারাইজিং, যেটা চলে গেছে গেছে। এটা হচ্ছে প্রথম tips. Then write a complete paragraph instead of separate bullet points. ওই যে আমি বললাম 6 পেয়ারের 6টা বুলেট পয়েন্টস, এটা ধরে যদি আপনি আলাদা আলাদা সেন্টেন্স করেন তাহলে কিন্তু এটা খুব বেশি উপকার আমাদের জন্য দিবে না। এই 6টা বুলেট পয়েন্টস মিলিয়ে একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে, ওয়ান প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। এখন একটা প্যারাগ্রাফ লেখার শর্ত কি? একটা প্যারাগ্রাফের শর্ত হচ্ছে আপনার প্যারাগ্রাফের যতগুলো লাইন আছে তারা সবাই একে অন্যের সাথে কানেক্টেড থাকবে, মাঝখানে হচ্ছে আপনি লিঙ্কার্সের ব্যবহার করবেন এবং তাদের ভিতরে কোহেরেন্স এবং কোহেশন বজায় থাকবে। You don't have very much time to write, এটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখেন, খুব বেশি সময় কিন্তু আপনার কাছে নাই। So start with the facts about the conversation. কনভারসেশনটা আসলে কি, মানে সেই বিষয়টা দিয়ে শুরু করতে বলছে, খুব বেশি যেন আমরা ভনিতা করতে না যাই, না পেঁচাই। তাহলে হু ওয়াজ স্পিকিং, এটা খুবই ইম্পর্টেন্ট লাইন। কে কথা বলছিল, সেটি কি প্রফেসর ছিল, আপনার ফ্রেন্ড ছিল, নাকি হচ্ছে আপনার কি বলে কোনো কলিগ ছিল। এখানে নর্মালি হচ্ছে আপনার কে থাকবে, হয় আপনার প্রফেসর থাকবে, না হলে আপনার ক্লাসমেট থাকবে এই কথা বলার সময়। তো সেক্ষেত্রে দুইজনের যে কোনো একজন থাকবে। এইটা আপনাকে আগে আইডেন্টিফাই করে দিতে হবে যে কে কথা বলছিল। তারপর what was the conversation about, কি টপিক নিয়ে কথা হচ্ছিল, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আলোচনা করতে হবে। And what was the outcome, এই আলোচনার পরে আমরা ফলাফলটা কি পেলাম, এই তিনটা জিনিস অবশ্যই আমাদের এই প্যারাগ্রাফের ভিতরে থাকতে হবে। Use all the time to summarize the task in such as much detail as possible. আপনি যতটুকু সম্ভব মাচ ডিটেল অ্যাজ পসিবল, যতটুকু সম্ভব আপনি ডিটেলে যাওয়ার চেষ্টা করবেন। If you have time, যদি সময় থাকে, check the spelling and grammar of your response. তার মানে হচ্ছে যদি আপনার কাছে সময় থাকে, যেহেতু সময় আমার স্বল্প, অনলি 75 সেকেন্ডস, যদি সময় থাকে তাহলে আমার স্পেলিং এবং গ্রামারের যে বিষয়টা আছে সেটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। স্পেলিং এবং গ্রামারের সাথে সাথে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আপনি টেন্সের বিষয়টা একটু খেয়াল রাখবেন এবং হচ্ছে আপনার পাঞ্চুয়েশনের বিষয়টা চেষ্টা করবেন একটু এই বিষয়টা খেয়াল রাখার জন্য। তো যদি এই দুইটা বিষয় মোটামুটি খেয়াল রাখতে পারেন, আপনার বানান ভুল না হয়, টেন্স এবং পাঞ্চুয়েশনের বিষয়টা ভালো থাকে এবং এই তিনটা জিনিস কভার করেন। সামারিতে প্রথম শর্ত হচ্ছে আপনার আগে লিসেন কেয়ারফুলি ফার্স্ট, এটা আপনাকে মাথায় রাখতে হবে, লিসেন কেয়ারফুলি, কারণ 5 পেয়ার অথবা 6 পেয়ার বক্তব্য আপনার থাকবে। তো এই ভালো মতো শুনে, যে ভালো মতো শুনবে সেটাতে মাস্ট বি ভালো করবে। ভালো মতো শুনে তারপরে হচ্ছে ওই জিনিসটাকে আপনার অল্প কিছু ওয়ার্ডের ভিতরে 35 to 50 ওয়ার্ডসের ভিতরে চেষ্টা করতে হবে কি করার জন্য, সাম আপ করে দেওয়ার জন্য বা র্যাপ আপ করে দেওয়ার জন্য। তো এই পদ্ধতিগুলো মাথায় রেখে মোটামুটি যারা প্র্যাকটিস করবে তারা অবশ্যই আপনার হচ্ছে সামারিতে ভালো করবে। আবারও বলছি, সামারি মানে হচ্ছে সারাংশ বা সারমর্ম, that means অনেক বড় একটা বিষয়ের জিস্ট, যেটা একটা সংক্ষিপ্ত আকারে মূল কথাটাকে তুলে ধরা, এটা হচ্ছে সারাংশের কাজ। তো আমার যারা স্টুডেন্ট তাদেরকে আমি অনেক অনেক ম্যাটেরিয়ালস দিয়ে প্র্যাকটিস করাই, ভিন্ন ভিন্ন প্যারা দেই যে ঠিক আছে আপনি এই যে শুনলেন, এখন এটা শুনে এটার একটা সামারি লেখেন। তো এরকম প্র্যাকটিস আমি ক্লাসে ডিরেক্ট করাই এবং অনেক ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে আমি তাদেরকে প্র্যাকটিসটা করাই। তো এখন আপনাদের যারা হচ্ছে আমাকে শুধু ভিডিওতে দেখছেন তাদের জন্য হচ্ছে দয়া করে আপনারা হচ্ছে একটু ইউটিউব থেকে এই ধরনের আরও কিছু ম্যাটেরিয়ালস দেখবেন, গুগল থেকে কিছু ম্যাটেরিয়ালস কালেক্ট করে আপনারা একটু প্র্যাকটিস করবেন। Thank you for watching until now. এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ভিডিওতে যদি আপনার ইভেন 1% আপনার কাছে যদি মনে হয় যে এটা আপনার উপকারে লেগেছে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডসদের সাথে, কারণ I know that they are also looking for this content. Thank you.